আমি কিন্তু এখন চলে এসেছি বাজারে ওল কিনতে। তো এটা কিন্তু আমাদের সামনেই, মানে বাসার বাড়ির সামনেই একটা বাজার বসে আর কি, রাস্তার পাশেই সেই বাজারে চলে এসেছি। এই যে ওল, মিলন ভাইয়ের দোকানের ওল নিতে এসেছি। এই ওল নিয়ে যেয়ে আমি কিন্তু রেসিপিটা করব। তো আমি কিভাবে করলাম সেটা সবার সামনে দেখিয়ে দেবো। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে এলাম ওলের চপ। ওল আমরা সবাই কম বেশি খেয়ে থাকি বা চিনে থাকি, চিনি সবাই আমরা চিনি। সেই ওল দিয়ে কীভাবে আমি চপ করলাম সেটা সবার সঙ্গে শেয়ার করছি। তাও কিন্তু আমি বেসন ছাড়া, বেসন ছাড়াই কিন্তু আমি ওলের চপটা তৈরি করেছি। তো সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমে আমি কিন্তু ওলটাকে কেটে এরকম পাতলা করে কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ, যে এরকম পাতলা করে কেটে নিয়েছি। কেটে আমি কিন্তু এতে লবণ মাখিয়ে রেখেছি বেশ দশ মিনিটের মতো। তো লবণটা মেখে রেখে এবার আমি এটাকে ধুয়ে দেব, ধুয়ে নেব আর কি ভালো করে জল দিয়ে ট্যাপের এইভাবে ভালো করে ধুয়ে নেব, যাতে আর কি লবণের লবণে কিন্তু যদি একটু গলা ধরে তাহলে কিন্তু আর গলাটা চুলকাবে না, যদিও একটু সমস্যা থাকে ওলে। তো এবার আমি জলের মধ্যে ওলগুলি ছেড়ে দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো, আর একটু লবণ দিয়ে আমি কিন্তু ওলটা সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি ওলটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দশ মিনিট পর আমি ফিরে এলাম। তো দশ মিনিট পর এসে দেখো একদমই আমার ওলটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওলগুলি নামিয়ে নেব। ওলগুলি আমি নামিয়ে নিয়ে একদমই কিন্তু আমি হাত দিয়ে মেশ করব, সুন্দর করে একটা ডোরের মতো তৈরি করব কিন্তু আমি। এই যে আমি হাত দিয়ে কিন্তু এগুলো করে নিচ্ছি। তো এই যে আমি একদমই আলু ভাতে যেরকম মাখাই আর কি, ঠিক তেমন করেই মেখে নিলাম। এই যে একদমই আমি সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিয়েছি। তো এবার আমি পরবর্তী কাজের জন্য চলে যাচ্ছি। তো আমি এখানে দিয়ে দিলাম একটু কালো জিরা তেলের মধ্যে। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুনের পেস্ট। এবার দিয়ে দিলাম একটু আদার পেস্ট। দিয়ে আমি এবার একটু জল দিয়ে এটাকে আরেকটু দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, যেহেতু ওল বলে কথা, আর একটু কাঁচা মরিচের গুঁড়া মানে পেস্ট দিয়ে দিলাম, আর একটু লবণ। তো একটু জল দিয়ে আমি এখন এটা কিন্তু কষিয়ে নিচ্ছি। জলটা আমি দেখাতে পারিনি, আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। এইভাবে আমি এটাকে একটু কষিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে বেশ যখন ঘ্রাণ বেরিয়ে গেছে এই পর্যায়ে আমি ওলটা দিয়ে দিলাম। এবার ওলটাকে বেশ ভালো করে আমি সুন্দর করে একটা ডোরের মতো তৈরি করবো। দেখো কত সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো এইভাবে। এটা কিন্তু এটা ছেড়ে দিলে হবে না, আমি কিন্তু হালকা আঁচে করছি।
চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকেও কমে। দিয়ে আমি এবার এটাকে বেশ মেখে নেওয়ার মতন, আলু ভর্তা যেরকম করে মাখায় সেভাবে মেখে সুন্দর একটা মসৃণ ডোর হয়ে যাচ্ছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তোমরা এভাবে করে খেয়ে দেখো ওলের চপ কতটা মজার। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো, একটা থালার উপর নামিয়ে একটু ছড়িয়ে দেবো এটাকে ঠান্ডা হওয়ার জন্য আর কি। এটা গরম তো গরম জিনিস হাত দিয়ে করা যাবে না, তার জন্য আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে তারপরে আমি আসল যে জিনিস সেটা করব, সিক্রেট জিনিস, বেসন ছাড়া কিভাবে আমি ওলের চপটা করলাম। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি কিন্তু সদ্য চালের গুঁড়াটা দিলাম, চালের গুঁড়াটা আমি করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপের মতো ময়দা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে সব কিছু দিয়ে দিলাম। একটু কালো জিরা, আমি এটা দিয়ে একটা বেটার তৈরি করব। দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচের পেস্ট কিন্তু, যাতে ঝালটা কম হলে কিন্তু ওলে গলা ধরতে পারে, কচু জিনিস যার জন্য। দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এক চামচ। এবার আমি সবগুলি উপকরণ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এইবার দিয়ে দিলাম একটু লবণ, লবণটা কিন্তু আমি দিয়েছিলাম না, স্বাদ মতো লবণ। আর একটু দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ। হলুদটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, এটা শুধু কালারের জন্য আর কি। আর সবশেষে এর ভিতর দিয়ে দিচ্ছি আমি একটু আদার পেস্ট দিয়ে দিয়েছি। আর এবার একটু জল দেব আর একটু করে নেড়ে নিচ্ছি, একটু জল দিয়ে একটু নেড়ে নিচ্ছি আর কি আমি হালকা করে। এবার আদার পেস্টটা দিয়ে দিলাম আর কি আমি। আর এই যে আমি জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে ঠিক এরকম একটা বেটার তৈরি করে নিয়েছি, ঠিক ঘনত্বটা এরকম হবে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। দিয়ে আমি এবার এইটা দিয়ে চপের শেপগুলি করে নিচ্ছি। তোমরা লম্বা করতে পারো বা গোল করতে পারো, আমি এটাকে গোল মতন করে নিচ্ছি আর কি, এভাবে চেপে চেপে আঙুল দিয়ে আমি এক হাত দিয়ে করে নিচ্ছি এটা। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই করে নেব। এভাবে ওলের চপটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। কিন্তু বাজারে যদি আমরা কিনে খেতে যাই এর দাম কিন্তু অনেক পড়বে। মনে হবে যে একটা চপ কিনতে গেলে কিন্তু আমাদের কাছ থেকে পাঁচ টাকার নিচেই নেয় না, আর এখন কিন্তু একটু দাম বেড়েই গেছে। এই যে আমার এই কয়টা চপ হয়েছে। এবার আমি এই বেটারটা দেখো একটু গুলিয়ে নিচ্ছি আবার একটু ভালো করে, একটু কিন্তু ঘনত্ব হয়ে গেছে। তো এইভাবেই আমি করব। এবার এর মধ্যে একটা করে চপের বল দিচ্ছি আর একটা করে আমি চুলার পরে দিয়ে দিচ্ছি।
এইভাবে কিন্তু আমি সবগুলো দিয়ে নেব আর কি। আসলে আমাদের এইভাবে ভাজা পোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমরা চায়ের সঙ্গেও খেতে পারি, হঠাৎ করে বিকালে নাস্তা হিসাবে আমরা তৈরি করতে পারি। আমি কিন্তু হঠাৎ করে এটা করলাম, একজন আসার কথা ছিল, যার জন্য ভাবলাম যে চায়ের সাথে কি দেবো কি দেবো, আমার এইটাই আমার মাথায় এলো, ওল আছে ঘরে, আমি ওলটা দিয়ে আর কি আমি এই চপগুলো করি। ওলটা আমি আনছিলাম, এনে আমি এটা মাছ দিয়ে রান্না করেছিলাম কিছু অংশ, আর একটু দিয়ে এই চপটা তৈরি করলাম। ঘরে যদি এমন কিছু থাকে আমরা ঝট করে এইভাবে করে ফেলতে পারি, আর যার জন্য করব সেও কিন্তু খুব খুশি হবে যে খুব সুন্দর একটা মজার রেসিপি পেলাম। আমরা কিন্তু সবাই কম বেশি করে খেয়ে থাকি, তো এভাবে করে খেয়ে দেখো, খুবই মজার লাগে এটা খেতে কিন্তু। তো আমি এগুলো এখন এপিট ওপিট করে ভেজে নেব ভালো করে। তবে কাঁটা চামচ দিয়ে উল্টাতে আমার কাছে বেশি সুবিধা মনে হয়, তাই আমি কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। তোমরা যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়ে উল্টে নেবে। আমার কাছে মানে এই সব চপ টপগুলি এভাবেই উল্টাতে বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এটাকে আরেকটু ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। এটা কিন্তু একদম ঝনঝন হয়ে গেছে, এতটা করা হয়েছিল, মানে বেসনে কিন্তু এত করা হয় না, চালের গুঁড়ায় প্রচুর করা হয়, আর মুচমুচে হয়ে গেছে। তোমাদের নামিয়ে আমি দেখিয়ে দেবো যে কতটা পারফেক্টলি হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু অনেক মজার হয়েছিল খেতে। আমি কিন্তু খাওয়ার পরে কিন্তু এটা কিন্তু আমি মানে সবার সামনে শেয়ার করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।